একজন দিয়ে আসলো, আর এইগুলো এখন যাচ্ছে। আর বড় ভাইগুলো যাচ্ছে সবাই নৌকায় করে।
আমাদের অধিকাংশ ব্যবসায়ী হলো গরুর গরুর পাড়া।
গরু।
আর এই কৃষিকাজ করে তো আমাদের কিছু বাঁচে না।
সম্মানিত ব্যক্তিবৃন্দ, এই বর্ষা ভরা মৌসুমে সেই গরু রাজধানীর ভিডিও করতে আজকে আমি যাচ্ছি। আমি মোহাম্মদ রতন মিয়া। বরাবর মতোই আজকের এই নতুন ভিডিওটা আপনাদের দেখার জন্য সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আজকে ভিডিওটা করার জন্য যাচ্ছি সেই ভবানীপুর চর, পাবনা জেলা আমিনপুর থানা, সেই রূপপুর ইউনিয়নে অবস্থিত দুর্গম চরে পদ্মা তীরে গড়ে উঠেছে এই উঁচু চরটি। দূর থেকে এসে মানুষ শুধু গরু, ছাগল, ভেড়া লালন পালনের উদ্দেশ্যে এই চরকে বেছে নিয়েছে। কিভাবে বেছে নিয়েছে, কেন বেছে নিয়েছে, পুরো ভিডিওটা আজকে মনোযোগ সহকারে দেখলে আপনারা বুঝতে পারবেন। মনোযোগ সহকারে দেখতে থাকুন। কাকা, আপনারা ভিজে গেলেন? <laughs> আপনারা যাবেন নাকি? ও এদিকে আগে দিয়ে গেলেন, এখন একাই যাবো। দেখেন দর্শক বিন্দু, গরু কিন্তু সাঁতরিয়ে যাচ্ছে। এই দেখেন কত পানির মধ্যে দিয়ে। ওই সামনে যে উঁচু চরটি দেখা যাচ্ছে, ওই উঁচু চরে যাচ্ছে। এই কাকা গরুগুলো দিয়ে আসলো। কাকা, এইভাবে ছাইড়া দেন না, এমনি হারাই যাওয়া তো রিস্ক নাই।
যাবো একটু পরে।
ও আবার যায় বিকেল বেলা নিয়ে আসবেন, বুঝতে পারছি। এই যে দেখেন দর্শক বিন্দু, গরুগুলো সাঁতরে যাচ্ছে। অতিরিক্ত পানি হওয়ার কারণে আমি দেখেন কিভাবে সাঁতরে যাচ্ছে। এই যে গরু যাচ্ছে, এরপরে দেখেন আর কত গরু, ওই যে দেখেন ওই বিল্ডিং গুলো সোজা, অভাব নাই, অনেক গরু এই চরে। এইভাবে শুধু লালন পালন করে থাকে দুর্গম চরের মাঝখানে। কিন্তু অফুরন্ত পতিত জমি, শত শত বিঘা পতিত জমি এই তো কালকে বাড়ি চরে। কিন্তু এখানে প্রত্যেকটা বাড়িতে 30টি, 40টি, 50টি করে গরু দেখতে পাবেন। এই যে কাকা যে গরুগুলো দিয়ে আসলো, এই কাকারই একজনেরই 21টা গরু এখানে। এই যে দেখেন আরো আসতেছে।
একজন দিয়ে আসলো, আর এইগুলো এখন যাচ্ছে। প্রত্যেকটা বাড়ির গরু, গরু অভাব নেই। এই পানিগুলো সাঁতরে একা একাই যাবে। দেখছেন কিভাবে যাচ্ছে পানি সাঁতরিয়ে। আর ওই যে দেখেন ওই গরুগুলোকে এখনো সাঁতরাচ্ছে, ওই দেখেন ওই সাঁতরিয়ে যাচ্ছে। আর এগুলো যাচ্ছে, এগুলো অন্য বাড়ি গরু। একজনে দেখেন কতগুলো গরু, 10 থেকে 15টি নিচে কোনো গরু নেই এই চরে। বড় ভাই একাই যাবো না? একাই যাবো না? আপনি যাবেন না একবার? ও পরে যাই নিয়ে আসবেন।
যাইতেও পারি না।
ও একাই আসে গরু না? মাশাল্লাহ, ভালো সিস্টেম। খুবই যাওয়ান তো হয় না, একাই গরুগুলা চলে আসবো যখন খাওয়া শেষ। খাওয়া শেষ হওয়ার পরে গরুগুলো একাই চলে আসবে। দেখেন কত সুন্দর সিস্টেম, প্রাকৃতিক ভাবে গরুগুলো লালন পালন হয়ে থাকে। প্রত্যেকটা গরু আল্লাহর রহমতে মাশাআল্লাহ দেখতে শুনতে অনেকটাই সুস্বাস্থ্য। কারণ হচ্ছে এখানে এই চরে ঘাসের অভাব নেই। এই সুষম খাদ্য, এই ঘাসগুলো খেয়ে প্রাকৃতিকভাবে বড় হচ্ছে বা এই গরুগুলো লালন পালন করে যাচ্ছে। আর ওই দেখেন গরুগুলো একাই, আমি অনেক পানি হওয়ার কারণে পারলাম না যদিও, কিন্তু ওই যে গরুগুলো আগে গেছে তারা কিন্তু অলরেডি উঠে যাচ্ছে উপরে। এইভাবে সাঁতরিয়ে যাচ্ছে গরুগুলো কত সুন্দর করে। কিন্তু ঘাস থাকার কারণে একটু কষ্ট কম এই চরে গরু লালন পালন করে, কিন্তু চরের মধ্যে পানি অতিরিক্ত, এটাই সমস্যা বর্ষা মৌসুমে। সুখে শান্তিতে ভরপুর এই সেই ভবানীপুর চর, যেখানে প্রাকৃতিকভাবে মানুষ বসবাস করে যাচ্ছে এবং প্রাকৃতিক খাবার খেয়ে সুস্বাস্থ্যবান হয়ে তারা নিজেরাই উন্নত সাথে জীবনযাপন পার করে যাচ্ছে। এই চরটি এতটাই নিরাপদ এবং চোর ডাকাতবিহীন, যেখানে শত শত গরু ছাগল ভেড়া লালন পালন করা যায় এবং শত শত বিঘা জমি পতিত পড়ে থাকে সারা বছর। তাই তো এখানে মানুষ প্রাকৃতিক ফসল ফলিয়ে তারা নিজেরাও খাবার খাচ্ছে এবং বিক্রি করে যাচ্ছে এবং গরু ছাগল ভেড়া খামারের জন্য এই চরকে বেছে নিয়েছে। দূর থেকে মানুষ এসে বসবাস করা শুরু করে দিয়েছে। এখানে যারা বসবাস করছে কমপক্ষে 15 থেকে 20 বছর ধরে তারা বসবাস করছে। এখানে যারা আছে একজনের বাড়ি কিন্তু জন্মস্থান এই চরে নয়, শহর বা বন্দরে বা অন্যান্য জায়গা থেকে এসে এই চরকে বেছে নিয়েছে। কেন বেছে নিয়েছে দেখতে থাকুন। বড় ভাই গরু কটা?
আমার ভাই বাছুর টাছুর কি 10টা আছে।
10টা নে? ইয়া এমনি বেশি ছিল না?
ছিল, বেশি ছিল, বেঁচে কিনে খাইছি কয়েকটা খাই।
<laughs> কয়টা পর্যন্ত ছিল বেশি?
এইবারেও মনে করেন যে 3টে বিক্রি করছি, 3টে বাছুর টাছুর দিয়ে মারা গেছে।
আরে আচ্ছা, এখানে না যারা বসবাস করে এই যে পাড়া বা বাড়ি ঘরগুলো, আর সবাই কি খালি গরু বেশি লালন পালন করে?
আমাদের অধিকাংশ ব্যবসা হলো গরুর পর, আর এই কৃষিকাজ করে তো আমাদের কিছু বাঁচে না,
গরু ওইটা সংসারের জন্য,
প্রতি বছরই লসই যায়।
তাই না?
গরুতে মনে করেন যে বড় তো তিনটে বিক্রি করে খাইছি, প্রয়োজন হয়।
তাই ওই তো সারা বছর সাংসারিক কাজে প্রয়োজন হয়, স্বাভাবিক বিষয়।
হ্যাঁ, খালি এক কর্ম করে থাকা যায় না।
তাছাড়াও কিছু কিছু জমাইয়া শহরের দিকে জমি টমি কিছু করার নাই, আল্লাহ করতে দেয় নাই।
না ভাই, আল্লাহ তো আর তৌফিক আল্লাহ দেয়া সারে নাই, দিয়ে সারে নাই।
যাই দিব দিব, লালন পালন করে থাকেন, অবশ্যই দিব।
এখন সেটা দিব কি না দিব আল্লাহ পাক জানে।
ওই দেখেন গরুগুলো যাচ্ছে। যাক, দোয়া রইলো, দেওয়ার জন্য দোয়া থাকলে পরে অবশ্যই দিব, কেন দিব না। দেখেন এই চরে নতুন পানি এসেছে, অনেক পানি হওয়ার কারণে এই চরের মানুষ এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছি, এই বাড়িঘরগুলো অনেকটাই পানি কাছাকাছি চলে গেছে। এই দেখেন আমরা এখানে করে গাছ ছিল, দেখেন কত গাছ হয়েছে, গাছগুলো দেখা যাচ্ছে, কিন্তু পানি চলে এসেছে। বা এই পানিগুলো কত দূর আছে?
এই পানি মনে করেন যে আষাঢ় মাস থেকে শুরু, আষাঢ় মাস থেকে শুরু, এই যাইতেছে আসতেছে যাইতেছে আসতেছে, এইরকম করিয়া পানি ওই পর্যন্ত গেছিল, আবার ফের নেমে গেছিল ওই পর্যন্ত, আবার এই যে উঠতেছে।
আসে যায়, আসে যায়, তাই না? ও,
এখন যে কদ্দূর উঠবি সেটা আল্লাহই জানে।
আপনি কত বছর ধরে আছেন এই চরে?
আমি এই চর ধরেন 17-18 বছর আমি
আপনি শুধু গরু বাছুর লালন পালন করতেছেন?
শুধু গরু বাছুরই লালন পালন।
আচ্ছা, এমনি 17-18 বছরে গরু বাছুর। প্রাণ প্রিয় দর্শকবৃন্দ, আমার সামনে দেখেন শত শত গরু একসাথে দল বেঁধে আসতেছে, সেই দুর্গম চরে এক চর থেকে আর এক চরে যাচ্ছে। এভাবে পাল বেঁধে তারা একসাথে শত শত গরু চলাচল করে থাকে। এত গরু এই চরে, আমি আপনাদের দেখানোর জন্য কাছাকাছি যাচ্ছি, আমি আপনাদের দেখানোর জন্য কাছাকাছি যাচ্ছি। দেখেন কত গরু, অভাব নেই এই চরে, গরু অভাব নেই। এইখানে কমপক্ষে 2-4-5 হাজার গরু হবে। এই পুরো চরটা জুড়েই শুধু গরু আর গরু, ছোট বড় অনেক গরু। বাংলাদেশের মানুষ যারা চর অঞ্চলে বসবাস করে, বিশেষ করে এই শুধু গরু লালন পালন করে তারা জীবিকা নির্বাহ করে থাকে। এই দেখেন পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো শুধু শুধু বাচ্চা বাচ্চা গরু, এগুলো সম্পূর্ণ বাচ্চা। আর সামনে গেছে সব বড়গুলো। এগুলো দল বেঁধে ওই দুর্গম চর, ওই সামনে অনেক দূর থেকে, প্রায় 1-2 কিলোমিটার দূর থেকে তারপর এখানে আসলো। এই চরটি হচ্ছে মানিকগঞ্জ জেলা লাস্ট, মানিকগঞ্জ জেলার সর্বশেষ সীমানা এবং পাবনা জেলার সর্বশেষ সীমানা। এই শরীফপুর চর, আমিনপুর থানা, রূপপুর ইউনিয়ন। দেখেন একটা পর একটা যাচ্ছে দল বেঁধে, আর এদিকে দু একটা দু একটা করে দেখা যাচ্ছে। ওই সামনে আরো অনেক আসতেছে দল বেঁধে, সকল গরু এদিকে চলে আসতেছে।
দেশ বিদেশে প্রাণপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে দৃশ্যগুলো আপনি দেখতে পাচ্ছেন অসাধারণ দৃশ্য, যা সবসময় দেখতে পাবেন না। অবশ্যই আপনারা ভিডিওটা আমার শেয়ার করে অন্য সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই মুহূর্তে আছে আমি ভবানীপুর চর, পাবনা জেলা, আমিনপুর থানার রূপপুর ইউনিয়ন, যেখানে মানুষ ফ্রি জমিতে খরচবিহীন পতিত জমিতে খাবার খাওয়ানোর মাধ্যমে এই গরুগুলো লালন পালন করে যাচ্ছে। তাই তো আপনাদের দেখানোর চেষ্টা করে যাচ্ছি। আমি সবসময় আপনাদের এরকম একা একাই দেখেন কত কষ্ট করে আপনাদের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করে থাকি। আপনারা এই দৃশ্যগুলো দেখবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্রাণপ্রিয় বন্ধুরা, বাংলাদেশে যাদের জন্মস্থান, যারা আমাদের বাংলাদেশের মানুষ, যারা এই মা মাটির সন্তান, তারা কিন্তু এই আমরা প্রাণে মাটিতেই বড় হয়েছি। প্রাণে মাটিতে আমরা সারা জীবন চলে, সারা জীবন দেখে এই দেশটি কত সুন্দর। তার মধ্যে দুর্গম চরে মানুষ কিন্তু সবসময় সবাই আসে না এবং সবাই সবকিছু দেখতে পায় না। বিশেষ করে যাতায়াত বিচ্ছিন্ন হওয়ার কারণে মানুষ কিন্তু এই চরে খুব কম আসে। আর আমি এসেছি আপনাদের দেখানোর জন্য। এই দৃশ্যগুলো সবসময় সবাই দেখতে পাবেন না এবং সবসময় সব জায়গায় দেখা যায়ও না, যার জন্য দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা কত সুন্দর দৃশ্য, অসাধারণ। মানুষ নেই, শুধু গরু আর গরু, একটা চোর নেই, ডাকাত নেই। এই হাজার হাজার গরুর মধ্যে আপনার গরু কোনটা কিভাবে বোঝা যায় আল্লাহ জানে কার গরু কোনটা। প্রাণ প্রিয় বন্ধুরা, আপনারা সকলে এই ভিডিও শেয়ার করে দিবেন। আপনাদের সকলকে দৃষ্টি আকর্ষণ করছি। অনেক কষ্ট করে ভাই এইসব চরে এইসব জায়গায় আসতে হয়, সবসময় আসা যায় না এবং দেখানো যায় না এই দৃশ্যগুলো। মানুষকে দেখানোর জন্য আমি কত কষ্ট করে একা একাই এক দেশ থেকে আরেক দেশে গিয়ে ভিডিও করে থাকি। তাই তো আপনাদের এই দৃশ্য, সুন্দর দৃশ্যগুলো দেখানোর জন্য এই মুহূর্তে হাজির হয়েছে আমি মোহাম্মদ রতন মিয়া, মাটি ও মানুষ ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। আমি এই মুহূর্তে আছি আমিনপুর থানা, পাবনা জেলা, রূপপুর ইউনিয়ন, এই দুর্গম চরের মাঝখানে, যেখানে ভবানীপুর চরে শত শত গরু লালন পালন হচ্ছে। এই ভবানীপুর চরটি যেখানে মানুষ বসবাস করে যাচ্ছে, এই মানুষগুলো দূর থেকে এসে এক একজন মানুষ 30 থেকে 40টি, 50টি, 60টি পর্যন্ত গরু ছাগল লালন পালন করে যাচ্ছে। তারা এত সুন্দরভাবে গরু লালন পালন করে, কারণ হচ্ছে এখানে শুধু হাজার হাজার বিঘা পতিত জমি পড়ে থাকা এবং বর্ষা মৌসুমে আমি আপনাদের এই ভরা মৌসুমে দেখেন এই পতিত জমি কতটা উঁচু, যেখানে কোনো পানি কোনো চিহ্নই নেই। এতটা উঁচু পরিমাণে জমিতে মানুষ গরু ছাগল লালন পালন করে যাচ্ছে, শত শত গরু। আর এই দৃশ্যগুলো আপনাদের দেখানোর জন্য আমি এই মুহূর্তে হাজির হয়েছি এই ভবানীপুর চরে। ভবানীপুর চরে শুধু ভবানীপুর চর না, এই দেখেন এই পাশে যে দিকে তাকাবেন শুধু গরু আর গরু দেখতে পাবেন সকল চরে। লালন পালন ক্ষেত্রে কোনো বাধা বিঘ্ন দেখছেন কিনা, কোনো সমস্যা হয়েছে কিনা?
বাধা বিঘ্নের মধ্যে কি এই যে গোটা চরটা দেখতেছেন, এই চরের অধিকাংশ কাগজপত্র মনে করেন যে হলো আমাদের এই বাড়ি আমাদের পশ্চিম পারে, ওপারে, ওপার থেকে আসে এসব জমি জমা ওপার লাগে।
বাড়ি ওপারে, তাহলে এখানে জমিগুলা কিভাবে নিয়ে মানুষ কিভাবে, ও বড় বড়
ওই আবাদ করার সময়
কিছু জমি নিয়ে নেন টাকা দিয়ে,
না, এমনি তো রাখি, টাকা দিয়েই রাখি।
কত করে নিতে হয় বছরে জমিগুলো?
এবারও 4000 টাকা করে রাখছি বছরে বিঘা।
4000। আচ্ছা, এই জমিগুলো কি ঘাস রোপণ করা যায়?
হুম,
হ্যাঁ, করতে দিব ঘাস, ঘাস গরুর জন্য।
গাছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরেন কথা কথা আপনি এই যে বাড়িটা ধরেন করছেন, পাশে 2 বিঘা জমি নিয়ে ঘাস ঘাস বুনলেন, এরকম করান যাবো?
ঘাস বুনলেন। হ্যাঁ,
আর দেখা গেলো যে আপনি যেরকম আসছেন, আপনি তো ওপার থেকে আসছেন, আমরা ধরেন দূর থেকে যদি এরকম আমার মতো কেউ আসে, সরে ছোট্ট একটা বাড়ি জমি লিজ নিয়ে সিস্টেম।
দূর থেকে আসার মধ্যে ছোট্ট একটা জমি যদি আপনারা মানে এরকম শাখা ধরে আসতে পারেন, এসে বসবাস করলেন, সমস্যা নেই, আমরা করতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এলাকার মাতবার বা যারা মেম্বার বা গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা আছে এলাকার, তাদের মাধ্যমে, তাদের ছাড়া তা সম্ভব না,
হ্যাঁ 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 হ্যাঁ, না বেশি ধরেন যে যদি যাদের কাছে জমি যারা করে নিচ্ছে তাদের কাছে যা যদি পাওয়া যায়, তারা যদি দিয়ে থাকে তাহলে পরে করা যায়।
পাওয়া যায়, তাই না?
হুম, না এমনি কোনো রিস্ক নেই।
এমনিতে কোনো রিস্ক নেই।
আমার
তাছাড়া গরু বাছার জন্য কতটা উপযোগী মনে করেন এই চরটা?
গরু বাছুরের জন্য মনে করেন যে এই চরটা আমাদের বিটার, চরটা আমার, হ্যাঁ অনেক ভালো,
তাই না? আশেপাশে অন্যান্য শহর থেকে ভালো লাগে। আচ্ছা, মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো।
অনেক।
ঠিক আছে, ভালো লাগবে, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
প্রাণ প্রিয় দর্শক বৃন্দ, দেখেন এখানকার দৃশ্যগুলো কতটা অসাধারণ। এই গরুগুলো সাঁতরিয়ে যাচ্ছে এখানকার এই চরে, কিন্তু আশেপাশে মানুষ, ঠিক আছে, সারাদিন এই গরুগুলো এই উঁচু চরে ছেড়ে দিয়েছিল, কিন্তু খাবার খাওয়া শেষ, পেট ভরা শেষ, এখন যাচ্ছে এই গরুগুলো নিয়ে। দেখেন, ওই দেখেন কত সুন্দর সাঁতরে যাচ্ছে, সবগুলো গরু সাঁতরে যাচ্ছে। এই দৃশ্যগুলো অসাধারণ। এই দেখেন, এই যে ছাগল যাচ্ছে সাঁতরিয়ে, কেউ নিয়ে যাচ্ছে ছাগল, কেউ যাচ্ছে গরু নিয়ে, আবার কেউ নৌকা পার হচ্ছে।
ওর মার করে দাও, ওর মার করে দাও ভাই।
এই গরুগুলো লালন পালন করতে এসেছিল,
আয় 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 আয়। তুমি তো অবৈধ খাটো ভাই, তোমার খাটির দাম নাই।
এই গরুগুলো লালন পালন করতে নিয়ে এসেছিল এই চরে। এই বাড়ি থেকে সামনে যে পানি দেখতে পাচ্ছেন, তারপরে দেখেন কত সুন্দর সব এখন রাতকে সাঁতরিয়ে যাচ্ছে।
মার করে দাও। ভাই সব কিছু কন্ট্রোল আছে। আমি তো গরু আটা তোমার
ওই দেখেন শুধু মাথা দেখা যায়, কত গরু, সবগুলো গরু যাচ্ছে সাঁতরিয়ে।
আমরা করা না। গরু কেউ করে আনছি।
দেখেন সব সাঁতরে যাচ্ছে, ওই যে দেখা যায় সাঁতরে যাচ্ছে গরুগুলা। এই দেখেন কাকা, হয়ে গেছে দাম 2 মিনিট। প্রিয় বন্ধুরা দেখেন গরুগুলো যাচ্ছে সাঁতরে আর বড় ভাইগুলো যাচ্ছে সবাই নৌকায় করে। <laughs> এটা হচ্ছে স্যার একমাত্র শান্তি। ওই যে দেখেন কত গরু, সবগুলো গরু যাচ্ছে সাঁতরিয়ে। স্যার একমাত্র সমস্যা। ওই যে দেখেন কত গরু, সবগুলো গরু মাথা দেখা যাচ্ছে, সবগুলো গরু দেখা যাচ্ছে ভালো শুধু মাথা আর মাথা। এই যে দেখেন শুধু গরু। এটা হচ্ছে গরুর অসাধারণ দৃশ্য। খাবার খাওয়া শেষ, সারাদিন পরে এখন যাচ্ছে এই গরুগুলো যার যার বাড়িতে, আর মানুষগুলো যাচ্ছে নৌকায়। এই গ্রামবাসী যে আশেপাশে দেখতে পাচ্ছেন, এই সকল মানুষ এই সরস্বতী গরু লালন পালন করে থাকে। এইভাবে সাঁতরিয়ে আনে সকালবেলা এবং বিকেল বেলায় এই দৃশ্যগুলো দেখা যায়, তারা নিয়ে যায় এই গরুগুলো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কি বীজ দিতেছেন নাকি?
জি ভাই,
হ্যাঁ, এমনি কীটনাশক।
এমনি কীটনাশক মানে গাছ থুবড়া ধরবে তো সেই কারণে বীজ দিতেছি।
ও, গাছের বর্তমান চেহারা কেমন দেখা যাচ্ছে?
ভালো।
ভালো না?
জি,
এই টমেটো পাশাপাশি আবার কি বলছেন ভিতর দিয়ে দেখতেছি,
টমেটো পাশাপাশি ঘাস আছে এবং এগুলা হলো আগাছা, এগুলা হলো আগাছা ঘাস।
এই যে যেগুলো এই গাছ, হ্যাঁ, ও সব পরিষ্কার হয়ে যাবো।
জি,
আচ্ছা, কয় বিঘা এখানে টমেটো?
এখানে আছে জমি আছে আপনার প্রায় 7 বিঘা।
7 বিঘা, মাশাআল্লাহ, নিজস্বই।
জি জি,
আচ্ছা আচ্ছা, কতদিন রোপণ করা হয়েছে?
রোপণ করেছে প্রায় 21 দিন।
আর এইটা রোপণ করা কতদিন পর ফলন আসে?
ফলন আসবে আপনার আর 20 দিন যাবো, 40 দিন পর, 40 দিন পর।
20 দিন? হ্যাঁ, 40 দিন পর না?
জি,
রোপণের 40 দিন পরে ফলটা পাওয়া যায়।
ফলটা এবং মাটি এসে, মাটি আসার পর পরই ইনশাল্লাহ আপনার প্রায় 2 মাস লাগে ফল আসতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না?
জি,
তাতে বর্ষা পানি চলে যাওয়ার সাথে সাথে কি ফলটা পাওয়া যাবো? হ্যাঁ, আচ্ছা,
পাওয়া যাবো। এই যেমন মনে করেন একটা হলো সেপ্টেম্বর না, সেপ্টেম্বর অক্টোবর মাসেই ফল পাবেন।
হুম হুম হুম, তাই না? আচ্ছা, আর একটা বিষয় হলো, গত বছর তো শুনছি একবারে সস্তায় ছিল এইখানকার আপনার হলো টমেটো গুলা, সরি, কিন্তু এবার কি মনে হচ্ছে?
জি জি, এবার মনে হচ্ছে আল্লাহর রহমতে আশা করা যায় যে কিছু ফলন ভালো হবে এবং দাম বেশি পাওয়ার আশা আছে।
তাই না? বর্তমানে রেট কেমন ফলের?
বর্তমান মনে হয় 160 টাকা কেজি।
হ্যাঁ, 100 উপরে কেজি।
জি, 160 টাকা কেজি।
<laughs> 160, তাতে তো আনুমানিক 50 টাকা কেজি যদি হয়, যদি আপনার এই সময় পান, রেটটা পান, তা তো আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
গত বছর তো কেমন দাম ছিল? 2 টাকা 3 টাকা 5 টাকা কেজি।
হ্যাঁ, গত বছর 3 টাকা কেজি এবং 2 টাকা কেজি ছিল।
তাহলে কতটা ক্ষতি কৃষকের জন্য?
অনেক ক্ষতি, ক্ষতির মাত্রা অনেক বৃদ্ধি পাইছিল। যেমন মনে করেন এখানে ফল অনেক মাল নষ্ট হয়ে গেছিল, তার পাশাপাশি অনেক মাল ছিঁড়ে এখানে ট্যাগ দিছিলাম, ট্যাগ দেওয়ার সাথে সাথে ওগুলা মাল কম দামে দেওয়ার কারণে বিক্রি করা হয় নাই, খরচটা ওঠে নাই, যার কারণে ফেলে দেওয়া হয়েছিল।
হুম হুম বিক্রি করে নাই, খরচটা ওঠে নাই। আচ্ছা, এই যেটা আপনি ব্যবহার করতেছেন, এটা নিজস্ব কিনা না আমরা ভাড়া আনতে হয়?
জি, ভাড়া।
ভাড়া না?
জি,
কত করে দিতে হয় এক একদিন ব্যবহার করতে?
100 টাকা।
ও, এনে আপনার এই বর্তমান যে মাটি, এই মাটিতে টমেটোর জন্য কতটা উপযোগী, এই বিশেষ করে চরের এই মাটিগুলা?
জি, বিশেষ করে এই চরে এই মাটিটা উপযোগী টমেটোর জন্যই, অন্য কোনো আবাদের কোনো ফসল যেমন মনে করেন তিল, তিল এবং টমেটোরই ফসল এরা।
হ্যাঁ হ্যাঁ, তাই না? তিল এবং টমেটো।
জি, অন্য কোনো ফসলের উপযোগী নেই এরা, কেন ফোটা ভালো তো মাঝখানে আপনার।
ও, বেশিরভাগই ভালো মাটি, বেলে দোআঁশ।
জি, বেলে দেওয়ার।
বা আপনার দেশে বাসা
দেশের বাড়ি আমার সিরাজগঞ্জ সাদাতপুর।
আর এখানে?
এখানে আমি কাজ করি
ও আচ্ছা আচ্ছা, কত করে রোজে?
রোজ। এখানে মোবাইল আনছে তো মনে করেন আমি কাজ।